সুপ্রিয় দর্শক, এখন আমার হাঁসগুলোকে খাবার দেওয়ার সময়, তো এখন খাবার নিয়ে আসা হবে হাঁসের জন্য, খাবার দেওয়া হবে হাঁসকে। দর্শক, হাঁসগুলো দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু খুবই দারুণ লাগে। দেখছেন একসাথে যখন হাঁসগুলো থাকে সারিবদ্ধভাবে চলাচল করে, তখন কিন্তু হাঁসগুলো দেখতে দারুণ লাগে। দর্শক, বাংলাদেশে কিন্তু উদ্যোক্তার বড়ই অভাব। বর্তমানে কিন্তু তরুণরা এই সেক্টরে প্রচুর আগ্রহ দেখায়, কিন্তু আমরা হয়তো সরকারি পৃষ্ঠপোষকতা সেরকম পাই না। যদিও বা বলে যে আমরা সাহায্য সহযোগিতা করব, কিন্তু তারপরেও কিন্তু সেরকম সরকারি হেল্প কিন্তু আমরা পাই না। দর্শক, যদি বাংলাদেশের তরুণ যুবকরা সরকারিভাবে হেল্প পেত তাহলে অনেক ভালো হতো। আমি সরকারি কর্মকর্তাদেরকে বলি যে আপনারা তরুণ উদ্যোক্তাদের পাশে এগিয়ে আসুন। বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ। এদেশে লক্ষ তরুণ বেকার আছে যারা উদ্যোক্তা হতে চায়, কিন্তু সঠিক পরামর্শ এবং সঠিক গাইডলাইনের অভাবে কিন্তু উদ্যোক্তা হতে পারে না। তো দর্শক, আমি বরাবরই বলি যে চাকরি এক ধরনের দাসত্ব। এই দাসত্ব থেকে, শৃঙ্খল থেকে মুক্ত হতে চাইলে উদ্যোক্তার কিন্তু বিকল্প নেই। সুপ্রিয় দর্শক, আপনারা যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনারা আশপাশে যারা তরুণ যুবক আছে তাদেরকে উদ্যোক্তা হওয়ার জন্য সাহায্য সহযোগিতা করুন, তাদের পাশে এগিয়ে আসুন এবং তাদের যে হেল্পগুলো দরকার সেই হেল্পগুলো করুন। আমি মনে করি বাংলাদেশে বেকার সমস্যা দূর করা যাবে একটাই, সেটা হচ্ছে উদ্যোক্তা। নতুন নতুন উদ্যোক্তা তৈরি হবে, বাংলাদেশ বেকার মুক্ত হবে। তো দর্শক, হাঁসগুলো দেখতেই পাচ্ছেন পানিতে কত সুন্দর চলাচল করতেছে। দর্শক, আসলে একটা কথা কি দেখছেন, সারাদিন হাঁসগুলো কিন্তু যেখানেই কান্না থাকে, দিন শেষে পাশে নিজের বাসস্থানে মানুষের মতোই কিন্তু চলে আসে। এখানে কিন্তু এই বিকাল হলেই এরা এখানে চলে আসে এবং এখানে এই পানিতে কত সুন্দর দেখতে পাচ্ছেন খেলা করতেছে। তো দর্শক, হাঁস খামার এমন একটা জিনিস যে হাঁস আপনি একটা হাঁসের খামার আপনাকে কোটি কোটি টাকার মালিক বানিয়ে দেবে এবং আবার রাস্তার ফকিরও বানাতে পারে। হাঁস আবার এরকম জিনিস। দর্শক, আপনারা হয়তো অনেকেই শোনেন যে হাঁস খামার করে কোটিপতি, এটা কিন্তু আসলেই সম্ভব দর্শক। আপনি 650 হাঁস থেকেই আপনার বছরে ইনকাম হবে মিনিমাম 12 থেকে 13 লক্ষ টাকা, যদি সঠিকভাবে আপনি ডিমটা পান। সেক্ষেত্রে কিন্তু এবছর কিন্তু ভাই ডিমের বাজার প্রথম থেকে শেষ পর্যন্ত প্রায় একই রকম। ফার্স্টেই ডিমের বাজার ছিল 16 টাকা, এখন তো 18, 19, 20, 21 টাকা পর্যন্ত বিক্রি করি। তো 21 টাকা করে বিক্রি হলে কত টাকা আসে হিসাব তো বুঝতেই পারতেছেন দর্শক। তো হাঁস আপনি পালবেন, কিন্তু অনেকে আছে হাঁস পালে কিন্তু ভাই কৃপণতা করে, এটা খুবই খারাপ জিনিস। বলে ভাই হাঁস আমার তো এত খায় এত খায়। আরে ভাই হাঁস তো খাবেই, খাওয়ারই তো জিনিস এগুলা, এগুলা খাবে আর ডিম দেবে, খাবে আর আপনি যত খাওয়াবেন তত ডিম দেবে। হাঁসকে খাওয়ালে তো আপনার লস নাই, আপনি হাঁসকে যত খাওয়াবেন তত হাঁস আপনাকে প্রোডাকশন দেবে। তো দর্শক, অবশ্যই আপনারা হাঁস খামার করবেন, কিন্তু হাঁস খামার করে আপনি হাঁসে সঠিক মাত্রায় খাবার দিবেন না, বলবেন যে ভাই এখান থেকে তো আমি কিছুই পাচ্ছি না। ভাই খাবে, হাঁস খাবে, আপনি হাঁসে বলবেন যে তুই কত খাবো খা, হাঁস দেখবেন আপনাকে খাওয়ার পরে ঠিকই আপনাকে হাঁস সেই টাকাগুলো তুলে দিচ্ছে। কিন্তু হতাশা হওয়া যাবে না, হতাশ হলে আপনি হেরে গেলেন। আপনি হাঁস যে পরিমাণ খেতে চায় সে পরিমাণ খাবার দিবেন। একটা হাঁস কিন্তু সারাদিন ইচ্ছা করলে 1 কেজি খাদ্য খেয়ে ফেলতে পারে, কিন্তু হয়তো আমরা যেহেতু এখন আবদ্ধ অবস্থা, সেক্ষেত্রে 200 গ্রাম পর্যন্ত একটা হাঁসে খাওয়াই। 200 গ্রাম করে খাওয়াইলে যে একটা হাঁসের পিছনে তারপরেও অনেক টাকা ব্যয় হয়ে যায়, প্রায় 10 টাকা 12 টাকার মতো। আর 10 টাকা 12 টাকা যদি ব্যয়ও হয়, আপনি কিন্তু ডিম সর্বনিম্ন 18 টাকাই এখন ধরেন, 18 টাকা কিন্তু একটা ডিমের দাম। তো তাও কিন্তু 8 টাকা লাভ একটা হাঁস থেকে। 10 টাকা করে 12 টাকা করে ব্যয় করলে আপনার 8 টাকা করে 6 টাকা করে লাভ হয়। আর যদি 21 টাকা করে হ্যাচারিতে ডিম দেন তাহলে তো 10 টাকা 11 টাকা করে কিন্তু আপনার একটা হাঁস থেকে লাভ হয়। তো দর্শক, 650 হাঁস থেকে কিন্তু বহু টাকা ইনকাম করা সম্ভব। আপনি যদি প্রতিদিন 5,000 টাকা ইনকাম করেন, মাস শেষে দেখবেন আপনার অনেক টাকা। তো বিশেষ করে হাওর অঞ্চলে যারা আছে তারা কিন্তু, কিংবা এই আমার চলনবিল অঞ্চলে যারা আছে তাদের কিন্তু হাঁস খামার করে ইনকাম বেশি হয়। এবং এটা ইনকাম বেশি হওয়ার কারণ আমাদের এই এলাকায় প্রচুর পরিমাণে ফ্রি খাবার পাওয়া যায়। আপনারা হয়তো জানেন যে ফ্রি খাবার কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণ পাওয়া যায়। কারণ বিল হাওর অঞ্চলে খাবারের অভাব নাই। আর শহর নগর বন্দর অঞ্চলে হাঁস পালন করলে কিন্তু খাবার কিনে খাওয়াতে হয়, সেটা কিন্তু আপনারা খুব ভালো করে জানেন। কারণ খাবার কিনে খাওয়াতে গেলে কস্টটা বেশি পড়ে যায়, লাভটা একটু কম হয়, কিন্তু তারপরে তো লাভ হয়। সঠিক মাত্রায় সঠিকভাবে সঠিক পরিচর্যায় যদি হাঁস পালেন তাহলে কিন্তু এখান থেকে প্রচুর টাকা ইনকাম করা সম্ভব। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের নতুনদের জন্য পরামর্শ। তো দর্শক, সবাই চলনবিল কৃষি বার্তা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা বড় করবেন। আশা করি চ্যানেলটার পাশে থাকবেন। আপনারাই শক্তি, আপনারাই বল। আপনারা পাশে থাকলে চ্যানেলটা হাঁটি হাঁটি পা পা করে কিন্তু অনেক দূর চলে যাবে। দর্শক, চলনবিল কৃষি বার্তা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।